হিস্ট্রিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের পরিচালনায় অনুষ্ঠিত হল ইতিহাস অভীক্ষা পরীক্ষার কৃতি পরীক্ষার্থীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান। রবিবার দুপুরে রায়গঞ্জের ক্যারিটাস প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উত্তর দিনাজপুর জেলার মেধা তালিকায় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে হিস্ট্রিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের সম্পাদক সোমনাথ সিং জানিয়েছেন, গত 3 বছর ধরে উত্তর দিনাজপুর জেলায় নিয়মিতভাবে ইতিহাস অভীক্ষা পরীক্ষার আয়োজন করা হচ্ছে এবং এই পরীক্ষায় শিক্ষার্থীদের মধ্যে ক্রমেই উৎসাহ বাড়ছে। তিনি আরও জানিয়েছেন, চলতি বছর 31শে আগস্ট উত্তর দিনাজপুর জেলা 8টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়েছিল। প্রায় 3500 পরীক্ষার্থী অভিজ্ঞাতে অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্য থেকে মোট 387 জন ছাত্রছাত্রী মেধা তালিকায় স্থান অর্জন করেছে। এদিন সেই কৃতি ছাত্রছাত্রীদের হাতেই আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেওয়া হলো। আয়োজকদের মতে, জেলার ছাত্রছাত্রীদের মধ্যে ইতিহাস বিষয়ে ভীতি দূর করতে ইতিহাস চর্চার প্রতি আগ্রহ বাড়ানোর উদ্দেশ্যেই এই ইতিহাস অভীক্ষা পরীক্ষা আয়োজন করা হয়েছিল।
আর কি আছে? কে আছে? আর চলে এসো।
আমি হাততালি দিই কেন? আমার তো ছবি নাই।
আচ্ছা, রিমি, গ্রিনটন পাবলিক স্কুলের প্রিন্সিপালের হাতে দিচ্ছি উপেন্দ্রনাথ পাল স্মারক সম্মাননা। মাধবী কাকিমা।
আপনারা জানেন যে হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার পক্ষ থেকে আমরা একাধিকবার জেলার বিভিন্ন স্থানে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করি যাতে ইতিহাস সচেতনতা সবার মধ্যে বাড়ে, শিক্ষার্থীদের মধ্যে, এবং সেগুলো বিভিন্ন সময় নিঃশুল্ক আমরা গ্রহণ করি। তার মধ্যে একটি অঙ্গ হচ্ছে ইতিহাস অভীক্ষা পরীক্ষা। আমরা বিগত 3 বছর ধরে এই ইতিহাস অভীক্ষা পরীক্ষা আয়োজন করছি জেলার বিভিন্ন প্রান্তে। একটি উদ্দেশ্য যে জেলার ছেলে মেয়েদের মধ্যে ইতিহাসের প্রতি যে ভয়ভীতি কাজ করে সেটা যাতে কমে। এবং এই বছর আমরা গত 31শে আগস্ট আমরা এই ইতিহাস পরীক্ষা আয়োজন করেছিলাম। জেলার 8টি কেন্দ্র হয়েছিল এবং 5টি ব্লকে, এবং টোটাল 3500 অধিক শিক্ষার্থীরা পরীক্ষায় বসেছিল। তাদের মধ্যে থেকে 387 জনকে তারা জেলার র্যাঙ্কে বা ব্লকের ভিত্তিতে বা বিদ্যালয়ের ভিত্তিতে যারা প্রথম স্থান অর্জন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে, তাদেরকে আমরা এখানে ডেকে 5টি ব্লকেরই শিক্ষার্থীদের ডেকে আমরা পুরস্কার দিচ্ছি। এবং আমাদের ভালো লাগছে যে বিভিন্ন মানুষজন এগিয়ে আসছে, তারা শুধু পুরস্কার পাচ্ছে সেটা না, তারা বিভিন্ন সময় বিভিন্ন আর্থিক সহযোগিতাও তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং একই সাথে বই কেনার, তারা যে যারা দশম শ্রেণীতে পড়ে তারা একাদশ শ্রেণীতে উঠার জন্য যে বই লাগবে, সেই বই কেনার যাবতীয় যে খরচাপাত যা লাগবে সেই বিষয়গুলো আমরা দেখছি এবং দেওয়ার চেষ্টা করছি।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।